আজকে আলোচনা করব কন্যা রাশি জাতক জাতিকাদের আগামী চার মাস, বছরের শেষের চার মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের রাশিফল। তাদের কেমন যেতে পারে জীবন এই চার মাসে, কি পাবে আর কি বা হারাবে তার বিস্তারিত আলোচনায়। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি বিস্তারিত আলোচনা আলোচনায়। এই যে চার মাসের কন্যা রাশির রাশিফল, তো চার মাসে আপনাদের কি হতে পারে? সামগ্রিক পরিবর্তন ও উন্নতি। এই চার মাসে কন্যা রাশির জীবনে বড় পরিবর্তন ও উন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কর্মজীবন, আর্থিক অবস্থা এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব দেখা যাবে। গ্রহের অনুকূল অবস্থানের কারণে আপনার পরিশ্রমের ফল পাবেন এবং ভাগ্য আপনার সহায় থাকবে। এই সময়ে আপনার নেওয়া সিদ্ধান্তগুলি ভবিষ্যতের সুফল আপনার জন্য বয়ে আসবে। দেখে নিই সেপ্টেম্বর মাসে আপনার সেপ্টেম্বর মাস কেমন যাবে। সেপ্টেম্বরে কর্মজীবনে কিছু চাপ থাকতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। নতুন কোনো প্রকল্প শুরু করার সুযোগ আসতে পারে, মানে আপনি নতুন কিছু বিজনেস করতে পারেন, নতুন কিছু বিজনেসের সুযোগ আসতে পারে বা নতুন কিছু কর্মের সুযোগও আসতে পারে। আয়ের দিক থেকে পরিস্থিতি মোটামুটি ভালো থাকবে, তবে আয় যেমন হবে ব্যয়ও কিন্তু বাড়তে পারে। ব্যবসায়ীদের জন্য মাসটি মিশ্র ফল দেবে। প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য ধরে কাজ করলে ভালো ফল পাবেন। কোনো নতুন পার্টনারশিপের কথা ভাবছেন, তারা কিন্তু নতুন পার্টনারশিপে বিজনেস করতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে মনোযোগ দিন।
হজমের সমস্যা বা মানসিক চাপ বাড়তে পারে। তাই এই নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে নিয়মিত যোগা করুন আর অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বাবা মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। বিবাহিত জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই বিবাহিত জীবন নিয়ে এই সেপ্টেম্বর মাসে সতর্ক থাকুন। আর যারা প্রেমের মধ্যে আবদ্ধ আছেন প্রেম জীবনে, তাদের প্রেম সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে। আর যারা নতুন সম্পর্ক গড়তে চাইছেন প্রেম সম্পর্ক, তাদের জন্য কিন্তু মাসটি শুভ, আপনারা সাকসেস পাবেন। দেখে নিই আপনার অক্টোবর মাস। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে এই অক্টোবর মাসে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার দক্ষতা ও পরিশ্রম ঊর্ধ্বতন কর্তাদের দৃষ্টি আকর্ষণ করবে। আপনার অফিসে আপনার বসের নজর আপনার দিকে যাবে এবং আপনার থেকে যারা সিনিয়র আছেন তাদেরও নজর আপনার কাছে যাবে, আপনার দিকে পড়বে। তাহলে আপনি কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং আপনার মাইনেও বৃদ্ধি পাবে। তাহলে আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। যারা ব্যবসায়ী তারা ব্যবসা থেকে ভালো লাভ করবেন। নতুন বিনিয়োগের জন্য এই অক্টোবর মাসটি খুব ভালো সময়। বাজারের পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। শারীরিক ও মানসিক উভয় স্বাস্থ্যই কিন্তু এই অক্টোবর মাসে ভালো থাকবে। আপনি নিজেকে অনেক বেশি এনার্জেটিক অনুভব করবেন, আপনার মধ্যে অফুরন্ত ঊর্জা কাজ করবে। পারিবারিক সম্পর্ক আরও মজবুত হবে। বাবা মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। বিবাহিত জীবনে প্রেম ও বোঝাপড়া বাড়বে। আপনার পার্টনারের সঙ্গে আপনার সুসম্পর্ক তৈরি হবে এবং আপনাদের পার্টনার বলতে আপনার বিবাহিত জীবনের যে পার্টনার, তার সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। এই মাসে প্রেমের সম্পর্ক আরও মধুর হবে। প্রেম সম্পর্ক থেকে বিবাহ পর্যন্ত হতে পারে। সঙ্গীর সাথে কোনো ভ্রমণ বা অবসর সময় কাটানোর সুযোগ আসতে পারে। দেখে নিই নভেম্বর মাস। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে। যেহেতু আপনার পদোন্নতি হবে, তাহলে কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়তে পারে। গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন আপনি। আয় বাড়ার সম্ভাবনা প্রবল। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করতে পারলে আর্থিক সঞ্চয় বাড়বে, আপনি সেভিংস করতে পারবেন। ব্যবসায়ীরা নতুন ক্লায়েন্ট বা নতুন কারোর সঙ্গে ডিল করতে পারেন।
এটি আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য খুব উপযুক্ত সময়, আপনার ব্যবসার বৃদ্ধি করতে পারেন। আর যারা নতুন ব্যবসা করতে চাইছেন, এই নভেম্বর মাসে নতুন ব্যবসা আপনারা করতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ছোটোখাটো আঘাত বা অ্যালার্জির ব্যাপারে সতর্ক থাকা প্রয়োজন। মানসিক শান্তি বজায় থাকবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। বাবা মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। বিবাহিত জীবনে আপনার পার্টনারের সঙ্গে আপনার বিবাহিত জীবনের তার সঙ্গে ভালোবাসা বাড়বে এবং যথেষ্ট সম্মানও পাবেন। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ, মাসটি কিন্তু খুবই রোমান্টিক হতে পারে। সঙ্গীর প্রতি আপনার বিশ্বাস কিন্তু আরও বেড়ে উঠবে। দেখে নিই ডিসেম্বর মাস, বছরের শেষ মাসটি আপনার জন্য খুব খুব ভালো। কর্মক্ষেত্রে আপনার অবস্থান আরও শক্তিশালী হবে। আর্থিক দিক থেকে আপনি স্থিতিশীলতা অনুভব করবেন। আপনার সেভিংসও কিছু টাকা, সেভিংসে কিছু টাকা দেখতে পারবেন। যারা বিজনেস করছেন, বিজনেস থেকেও কিন্তু ভালো লাভ হবে। পুরনো কোনো টাকা যার কাছ থেকে এতদিন ধরে ফেরত পাচ্ছিলেন না, সেই টাকা কিন্তু আপনি ফেরত পাবেন। বিনিয়োগের ক্ষেত্রে সফল হবেন। যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন তারা লগ্নি করতে পারেন, আপনারা সেখান থেকে অর্থ উপার্জন করতে পারেন। সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকবে। উৎসবের মরশুমের কারণে মানসিক আনন্দ বাড়বে। যেহেতু এই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত পুরোই অনুষ্ঠান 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 করে যায়, তাহলে মানসিক শান্তি আপনার থাকবে। পারিবারিক জীবনে আনন্দ ও শান্তি বজায় থাকবে। বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে তেমন কোনো উদ্বেগ থাকবে না। বিবাহিত জীবনে সুখ ও সম্প্রীতি থাকবে। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ তাদের বিবাহের যোগ দেখা যায়। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্যও কিন্তু এটা ভালো সময়। অর্থনৈতিক অবস্থা এই চার মাসে আপনার অর্থনৈতিক অবস্থা ক্রমশ ভালো হবে, তবে সেপ্টেম্বরে কিছুটা খরচ বাড়তে পারে। নভেম্বর ও ডিসেম্বরে আর্থিক সঞ্চয় বাড়ানোর সুযোগ পাবেন। সেপ্টেম্বর এবং অক্টোবর ছোটোখাটো ভ্রমণের সুযোগ আসতে পারে। নভেম্বরে যারা বিজনেস করছেন বা ব্যক্তিগত কারণে, বিজনেসের কারণে বা ব্যক্তিগত কারণে দূরে ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো বিপদ বা আইনি জটিলতার সম্ভাবনা নেই, তবে ছোটোখাটো বিষয়ে সতর্ক থাকা ভালো। কোনো বিতর্কিত বিষয়ে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। সামগ্রিকভাবে এই চার মাস ভাগ্য আপনার সহায় থাকবে। আপনার পরিশ্রমের সঙ্গে ভাগ্যের সমর্থন যোগ হওয়ায় অনেক কঠিন কাজও সহজে আপনি করে দিতে পারবেন। এই চার মাস কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি খুবই অনুকূল। কর্ম, আয়, সম্পর্ক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। পরিশ্রম ও ধৈর্য বজায় রাখলে আপনি অবশ্যই সাফল্য লাভ করবেন। তবে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নেওয়া প্রয়োজন বা বড় কারুর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এই ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের শেষ চার মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় তারা।